এই গরমে অর্ডার শুনলে মাথা গরম হয়ে যায়। সকালে সাদা মাটা রান্না বান্না, দুপুরে বিলাসিতার খাবার দাবার। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালের সেবা হয়ে গেছে। আজকে দ্বাদশী পালন করব জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে, সেটাই পালন করে নিয়েছি। তারপরে তাড়াতাড়ি করে রান্নাবান্না বসিয়ে দেবো। এখনও জব করতে বসিনি। তো বাচ্চারা কালকে একাদশী করেছে, তাড়াতাড়ি করে একটুখানি অন্য কিছু রান্নাবান্না করে দেবো, সেই জন্যই তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। ডাল করেছি, এটা বিউলির ডাল, খোসা সমেত বিউলির ডাল। অন্ন হয়ে গেছে, উচ্ছে ভাজা, শশা, এদিকে আলু সেদ্ধ বসেছি প্রেশার কুকারের মধ্যে, ওটা লঙ্কা ভেজে আর মেখে নেবো। তার সাথে একটুখানি পাঁপড় ভাজা হলে ভালো হয়। গোগো বলছিলো যে মা একটু পাঁপড় ভাজো, শুধু এই। তো সকালবেলা ওই একটু পাঁপড় ভেজে নিচ্ছি, আলুটা মেখে নিয়ে পাঁপড় ভেজে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তো দ্বাদশীর প্রসাদ এটাই, আজকে সাদামাটা রান্নাবান্না হয়েছে। আর যেহেতু এটা সকাল সকাল রান্নাবান্না করেছি এই গরমে, তো খারাপ নষ্ট হয়ে যেতে পারে দুপুরবেলা, তাই দুপুরবেলার জন্য আবার আলাদাভাবে একটু রান্নাবান্না করব। তো চলো, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি এই অল্প করে। এখনও জব করতে বসিনি, তো প্রসাদ পাওয়ার পর জবে বসেছিলাম, তো জব কমপ্লিট হয়েছে। এখন রেখে দিয়ে তারপর ঘর দৌড়ে কাজকর্ম সারবো। যেহেতু সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রভুজিও কাজে চলে যাবে, আমি এখন ঘরের কাজকর্মগুলো সারবো। একদিকে সুবিধা, সকালবেলা রান্নাবান্না হয়ে গেলে 10টা এখনও বাজেনি, প্রভুজি কাজে চলে গেছে, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আবার তো পরে রান্নাবান্না করতে হবে, তার আগে কাজকর্মগুলো সেরে নিই। অনেকগুলো বাসন পড়েছে, সেগুলো মেজে নিই, মেজে নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর বেলাতে একটু রান্না করলেই হয়ে যাবে। আর এত গরম পড়ছে, আর গরমে কোনো কিছু আর করতে ইচ্ছে করে না। তবে প্রভুজি বলে গেছে যে অল্প একটু অন্ন আছে, তা আজকে এঁচোড় আছে, এঁচোড়ের সবজি করো, আর তার সাথে
অনেকখানি টক দই আছে, তো সেই টক দই দিয়ে বাটোরা করতে বলে গেছে। তো এই গরমে ভালো লাগে, মাথা গরম হয়ে যায় না, এইসব রান্নাবান্না দুপুরবেলা খেতে ইচ্ছা করবে?
যাই হোক, মনে হয় ভগবানের সেবা পাওয়ার ইচ্ছা হয়েছে, ওর মুখ দিয়ে তাই বলিয়েছে। যাই হোক, আমি এখন আটা মাখতে শুরু করে দিয়েছি। টক দই দিলাম, আর প্রথমে লবণ দিয়েছিলাম, বেকিং পাউডার, বেকিং সোডা সব দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু রিফাইন তেল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেবো। আমি এর সাথে একটুখানি ময়দার সাথে আটাও দিয়েছিলাম, ময়দার ভাগটা বেশি, আটাটা কম। তো জল দিয়ে এখন মেখে রেখে দিচ্ছি, এটা আধ ঘন্টা মতো থাকবে। আর এদিকে আমি এঁচোড়টা রান্না করবো। এঁচোড় রান্না করার জন্য এঁচোড়টাকে হালকা করে একটু সিটি দিয়ে নিয়েছি, আলুটাকে আলাদাভাবে ভেজে নিয়েছি, মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এঁচোড়টাকে আলাদাভাবে ভাজছি। মশলাটা ওইদিকে কষা হচ্ছে, আর এঁচোড়টাও ভাজা হয়ে গেছে। আর কষানোর পর এখন এই এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেবো, তারপর জল দিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সেদ্ধ করা আছে। আর বেশিক্ষণ রান্না করে যাতে না থাকতে হয়, এঁচোড় সেদ্ধ হতে টাইম লাগে, তো একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আলুটাও ছোটো ছোটো করে দিয়েছি, ওটা সিটি দিয়ে নিয়ে ওটা শুধু ভেজে নিয়েছি, ব্যাস এটা হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি, একটু মিষ্টিও দিয়েছিলাম। তারপর বাটোরাগুলো সব ভেজে নিচ্ছি। আর আটা মেখে রাখলে খুব সুন্দর নরম তুলতুলে হয়, ফোলেও ভালো। তো সব কটা এখন পরপর করে ভেজে রাখবো। তবু আটা মাখা বেশি করেই রেখে দিয়েছি, এখনকার মতো ভগবানকে সেবা দিলাম, যখন খাওয়া দাওয়া হবে তখন আবার একটু ভেজে নেবো। তো ভগবানকে আমও দিয়েছিলাম, তার সাথে প্রসাদ পাবো। তো প্রভুজি আবার অফিস থেকে এসেছে, এসে আর এই যে আইসক্রিম নিয়ে এসেছে, কুলকি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, এই এখন খাচ্ছি। ভগবানকে দেওয়ার পর এখনও প্রসাদ পাওয়া হয়নি, এটা খেয়ে তারপর দুপুরের প্রসাদ ওটাই পাবো। গরমে এই ঠান্ডার আইসক্রিমটাই খেতে ভালো লাগে, আর কোনো কিছুই ভালো লাগে না। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।